ভাই, এই আস্ত হলুদ কি ব্লেন্ডারে করা সম্ভব?
জি ভাই, স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি, আজ তো হলুদ করব, ভেজাল খাওয়ার দিন শেষ ভাই। এই দিয়ে দিলাম
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, পুরো আস্ত হলুদ আমরা দিয়ে দিলাম স্টিল বুশের ব্লেন্ডার।
ভাই। এটা ভাই স্টিল বুশের ব্লেন্ডার দুই হাজার ওয়াট ভাই, একটানা নব্বই মিনিট চালাতে পারবেন ভাই, একটানা।
আচ্ছা, নব্বই মিনিট কন্টিনিউয়াস। এই যে দেখতে পারতেছেন স্টিল বুশের ব্লেন্ডার, এই যে হলুদ আমরা দিয়ে দিলাম।
জি
চলেন দেখি কি অবস্থা হয়।
দেখেন ভাই, তুফান ব্লেন্ডার চলে আসছে ভাই। এক ব্লেন্ডারে ভাই জীবন পার ভাই, এক ব্লেন্ডারে জীবন পার ভাই, শিওর।
শিওর?
এই যে দেখেন কি অবস্থা হয়েছে দেখি।
আচ্ছা, একটু দেখি, আমরা মাত্র অল্প সময় করছি, এর ভেতরে রেজাল্ট কি?
ইহ রে
বেশি সময় করলে তো আরো ভালো হবে নাকি?
ভাই, ঘ্রাণটা কি আসছে ভাই, একেবারে দেখেন কি সুন্দর হয়েছে দেখেন, একেবারে আস্ত হলুদ দিছি, কি অবস্থা দেখেন, দেখছেন?
ও আহ চমৎকার ভাই। এটা জার কয়টা আছে?
জার থাকবে একটা হলো two point seven litre jar, একটা zero point seven litre jar.
আচ্ছা, Warranty guarantee আছে?
পাঁচ বছর এই মোটরের জন্য সার্ভিস গ্যারান্টি পাবেন ভাই।
ওকে, দাম কত পড়বে?
মাত্র সাত হাজার তিনশো, সংসারে সব কাজ করতে পারবেন এক ব্লেন্ডারে ভাই।
ওকে, এটা তো পুরো কমার্শিয়াল সাইজ দেখা যেতেছে।
জি, কমার্শিয়াল ব্লেন্ডার এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছর, delivery charge free, cash on delivery.
সাত হাজার তিনশো, অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
সাত হাজার তিনশো অ্যাডভান্স ছাড়াই।
চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু চাইলে এরকম জিরার গুঁড়া করতে পারবেন, আমরা ইট গুঁড়া করছি, হলুদ গুঁড়া করছি, এরকম বেসন করতে পারবেন, চাল করতে পারবেন। শুধুমাত্র একটা ব্লেন্ডার থাকলে আর লাইফে কিচ্ছু লাগবে না।
জি।